আমরা সকলেই জানি ভাওয়েল মোট পাঁচটা, A E I O U. এই পাঁচটা ভাওয়েলের উচ্চারণ কোথায় কি করতে হবে সেটা নিয়মের মাধ্যমে কিন্তু তোমাদেরকে শিখিয়ে ফেলেছি। আজকের ক্লাসে যুক্ত ভাওয়েল শেখাবো। তো খেয়াল করো, এই যে I O U রয়েছে এগুলো আমি একটু বাদ দিয়ে দিচ্ছি, শুধু আজকের ক্লাসে আমি এ এবং ই কে নিয়ে নিচ্ছি। তো এই দুইটা দিয়ে আমি যুক্ত ভাওয়েল তৈরি করব। যদি ই কে আমরা এ এর পাশে রাখি তাহলে হয়ে যাবে এ ই। এটা থেকে দুইটা সাউন্ড উৎপন্ন হয়, এ বা ই, এরকম সাউন্ড উৎপন্ন হয়। তো কখন কোনটা করব জেনে নাও। যদি আমরা কোনো যুক্ত ভাওয়েলের পরে আর বর্ণটা পাই তাহলে এ এর মতো উচ্চারণ করব। যেমন দেখো এয়ারোপ্লেন, খেয়াল করো এই বানানে এ ই এর পরে আর বর্ণটা চলে এসেছে, এই জন্য কিন্তু এ এর মতো উচ্চারণ করতে হবে, এয়ারোপ্লেন। ঠিক তেমনি করে এয়ারোসল, এরিয়াল, এরিয়েটর, প্রত্যেকটা বানানকে একটু ভালোভাবে খেয়াল করো। এ ই এই দুইটা যুক্ত ভাওয়েলের পরে আর বর্ণটা চলে এসেছে, এই জন্য এ ই কে এ এর মতো উচ্চারণ করতে হবে। এবার যদি আমরা এ ই এর পরে আর বর্ণটা না দেখতে পাই তাহলেই কিন্তু ই এর মতো উচ্চারণ করব। যেমন অ্যালজি বা অ্যালগি, দুইটাই উচ্চারণ করা যায়, অ্যালজি উচ্চারণ করা যায়, অ্যালগিও উচ্চারণ করা যায়। এটার অর্থ হচ্ছে শ্যাওলা। ঠিক তেমনি করে দেখো সিজার, খেয়াল করো এই বানানে আমরা এ ই এর পরে আর ব্যতীত অন্য কনসোনেন্ট দেখতে পাচ্ছি এস, তো এই জন্য এখানে আমরা ই এর মতো উচ্চারণ করছি। ঠিক তেমনি করে বলতে পারি অ্যানিমিয়া, ইস্থেটিক, হিমোগ্লোবিন। প্রত্যেকটা বানানকে একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা এ ই এর পরে আর ব্যতীত অন্য কনসোনেন্ট দেখতে পাচ্ছি, এই জন্য এ ই কে ই এর মতো উচ্চারণ করতে হবে। তো আশা করি এই যুক্ত ভাওয়েলের উচ্চারণ তোমাদের মাথায় থাকবে। এ ই এর উচ্চারণ হচ্ছে দুইটা, এ বা ই এর মতো। তো যদি এ ই এর পরে আর দেখতে পাও তাহলে এ এর মতো উচ্চারণ করো, যদি এ ই এর পরে আর ব্যতীত অন্য কনসোনেন্ট চলে আসে তাহলে পরে ই এর মতো উচ্চারণ করো। এবার তোমরা এই যুক্ত ভাওয়েলটাকে একটু উল্টে ফেলো তো, তাহলে কি হচ্ছে দেখো, ই এ হয়ে যাচ্ছে। যদি আমরা ই কে প্রথমে দিই আর এ কে পরে দিই তাহলে হয়ে যাবে ই এ। এটা থেকে অনেকগুলো সাউন্ড হয়, চলো আমরা আয়ত্ত করি।
ই এ এই দুইটা যুক্ত ভাওয়েল খুব বেশি ব্যবহার করা হয়। এটা থেকে মোট পাঁচটা সাউন্ড উৎপন্ন হয়ে থাকে, আ, ই, এই, ইয়া, এ। এবার আমরা কোনটা কখন করব চলো আমরা নিয়মের মাধ্যমে শিখব। খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমাদেরকে কেউ শেখায়নি। এগুলো যদি তোমরা একটু ভালোভাবে আয়ত্ত করতে পারো খুব সহজে ইংরেজি রিডিং করতে পারবে। নিয়মটা দেখে নাও। যদি ই এ এর পরে আর বর্ণটা চলে আসে তাহলে পরে ই এ কে আ এর মতো উচ্চারণ করতে হবে। ভালোভাবে খেয়াল করো, ই এ এর পরে যদি আর চলে আসে তাহলে পরে আমরা ই এ কে আ উচ্চারণ করব। যেমন আর্লি, খেয়াল করো ই এর পরে আর চলে এসেছে, আ উচ্চারণ করব। ঠিক তেমনি করে আর্ন, আর্থ, হার্ট, লার্ন, প্রত্যেকটা বানানে ই এ এর পরে আর চলে এসেছে, এই জন্য ই এ কে আ উচ্চারণ করতে হবে। এই যুক্ত ভাওয়েলটা থেকে আরও একটা ইম্পর্টেন্ট সাউন্ড যেটা সব থেকে বেশি ব্যবহার করা হয় সেটা হচ্ছে ই। এই ই সাউন্ড কোথায় করব চলো নিয়মের মাধ্যমে শিখে নিই। ই এ এর পরে যদি টি বর্ণটা খুঁজে পাও তাহলে তোমরা ই এ কে ই এর মতো উচ্চারণ করো। যেমন it, sit, bit, cheat, hit, meet. প্রত্যেকটা বানানকে একটু ভালোভাবে খেয়াল করো, ই এ এর পরে কিন্তু টি বর্ণটা চলে এসেছে, এই জন্য ই এ কে ই এর মতো উচ্চারণ করতে হবে। সব থেকে ই এ থেকে যে সাউন্ডটা দিয়ে থাকে সেটা হচ্ছে ই সাউন্ড। এছাড়া আরও অনেক জায়গায় ই সাউন্ড হয়। চলো আমরা এক এক করে নিয়মগুলোকে আয়ত্ত করি। হ্যাঁ, তবে একটা জিনিস তোমাদেরকে খেয়াল করতে হবে, এই যে নিয়মটা দেখতে পাচ্ছ এর দুই একটা ক্ষেত্রে ব্যতিক্রম পাওয়া যায়, অবশ্যই ব্যতিক্রম পাওয়া যায়। উদাহরণ দেখো, এটাকে আমরা উচ্চারণ করব গ্রেট। এখানে ই এ এই দুইটা যুক্ত ভাওয়েল মিলে এই সাউন্ড দিয়ে থাকে, গ্রেট মানে দুর্দান্ত। খেয়াল করো এখানে কিন্তু আর ই সাউন্ড করছি না, এই সাউন্ড করছি। এই জিনিসটা তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে তার ব্যতিক্রম। আর কোথায় আমরা ই এ কে ই এর মতো উচ্চারণ করব জেনে নাও। ই এ এর পরে যদি এস টি চলে আসে তাহলেও আমরা ই এ কে ই এর মতো উচ্চারণ করব। যেমন বিস্ট, ফিস্ট, লিস্ট, ইস্ট। প্রত্যেকটা বানানকে একটু ভালোভাবে খেয়াল করতে হবে। এখানে আমরা ই এ এর পরে এস টি দেখতে পাচ্ছি, সেই জন্য ই এ কে ই এর মতো উচ্চারণ করছি। তবে দুই একটা ক্ষেত্রে আমরা ব্যতিক্রম পেয়ে যাই। যেমন দেখো ব্রেস্ট, খেয়াল করো এখানে ই এ পেয়েছি, এখানে কিন্তু আর ই সাউন্ড করছি না, এখানে এ সাউন্ড করছি, ব্রেস্ট। তো এটা হচ্ছে তার ব্যতিক্রম।
আচ্ছা, আর কোথায় আমরা ই এ কে ই এর মতো উচ্চারণ করব জেনে নাও। ই এ এর পরে যদি এম বর্ণটা চলে আসে তাহলেও আমরা ই এর মতো উচ্চারণ করব। যেমন team, dream, cream, stream, beam. প্রত্যেকটা বানানে আমরা ই এ এর পরে কিন্তু এম বর্ণটা খুঁজে পাচ্ছি, এখানে কিন্তু ই এ কে আমরা ই এর মতো উচ্চারণ করছি। তো এই জিনিসটা খেয়াল করবে, ই এর পরে যদি আমরা এম পাই তাহলে পরে ই এর মতো উচ্চারণ করব। আর কোথায় আমরা ই এ কে ই এর মতো উচ্চারণ করব জেনে নাও। ই এ এর পরে যদি এন বর্ণটা চলে আসে তাহলেও আমরা ই এর মতো উচ্চারণ করব। যেমন বিন, ক্লিন, লিন, মিন, গ্লিন। প্রত্যেকটা বানানে খেয়াল করো ই এ এর পরে এন বর্ণটা চলে এসেছে, সেই জন্য আমরা ই এ কে ই এর মতো উচ্চারণ করছি। চলো আর কোথায় আমরা ই এ কে ই এর মতো উচ্চারণ করব জেনে নিই। ই এ এর পরে যদি এল চলে আসে তাহলেও আমরা ই এ কে ই এর মতো উচ্চারণ করব। যেমন reel, still, deal, hill, apple. প্রত্যেকটা বানান খেয়াল করো, ই এ এর পরে এল চলে এসেছে, এই জন্য আমরা ই এ কে ই এর মতো উচ্চারণ করছি। চলো আর কোথায় আমরা ই এ কে ই এর মতো উচ্চারণ করব জেনে নিই। ই এ এর পরে যদি সি এইচ চলে আসে তাহলেও আমরা ই এর মতোই উচ্চারণ করব। যেমন bleach, each, rich, teach, beach, leech. প্রত্যেকটা বানানকে খেয়াল করো, ই এ এর পরে কিন্তু সি এইচ চলে এসেছে, এই জন্য আমরা ই এ কে ই এর মতো উচ্চারণ করব। আরও যদি বিস্তারিতভাবে ইংরেজি রিডিং শিখতে চাও তোমরা আমাদের কোর্সের মধ্যে ভর্তি হতে পারো। কোর্সে ভর্তি শুরু হয়ে গেছে, এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত ভর্তি চলবে, মানে সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত ভর্তি চলবে। অক্টোবরের এক তারিখ থেকে ক্লাসটা শুরু হয়ে যাবে। যদি কেউ ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর কোথায় ই এ এটাকে ই এর মতো উচ্চারণ করব দেখে নাও। ই এ এরপরে যদি কে বা ডি চলে আসে তাহলেও আমরা ই এর মতো উচ্চারণ করব। যেমন speak, pick, lick, week, streak, রিট। প্রত্যেকটা বানান একটু ভালোভাবে খেয়াল করো। এখানে আমরা ই এ এরপরে কে না হলে ডি বর্ণটাকে খুঁজে পাচ্ছি, সেই জন্য ই এর মতো উচ্চারণ করছি। তবে এর কয়েকটা ব্যতিক্রম পাওয়া যায়, তো সেই ব্যতিক্রমের মধ্যে এ বা এই এরকম উচ্চারণ দিয়ে থাকে। যেমন দেখো ব্রেড, খেয়াল করো এখানে আমরা ই এ ওটাকেই দেখতে পাচ্ছি, কিন্তু ই সাউন্ড করছি না, এ সাউন্ড করছি, ব্রেড। ঠিক তেমনি করে বলতে পারি ব্রেক। খেয়াল করো এখানে ই এ এর পরে কিন্তু কে বর্ণটাকেই দেখতে পাচ্ছি, এখানে কিন্তু এই সাউন্ড করছি, ব্রেক। ঠিক তেমনি করে ডেট, হেট, দেখো ই এ এর পরে ডি চলে এসেছে, এখানে এ এর মতো উচ্চারণ করছি। তো আমরা এ বা এই এর মতো ব্যতিক্রমগুলো পেয়ে থাকি। এবার চলো আমরা জানবো ই এ এটাকে আমরা কখন ইয়া এর মতো উচ্চারণ করব। খেয়াল করবে ই এ এর পরে যদি আর দিয়ে কোনো বর্ণটা শেষ হয়ে যায় তাহলে পরে আমরা ইয়া সাউন্ড করব। উদাহরণ দেখো, bear, clear, dear, year, fear. প্রত্যেকটা বানান খেয়াল করো, ই এ এর পরে কিন্তু আর দিয়ে ওয়ার্ডটা শেষ হয়ে গেছে, সেই জন্য আমরা ই এ কে ইয়া এর মতো সাউন্ড করব। তো এই জিনিসটা তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবে, যদি ই এ দিয়েই ওয়ার্ডটা শেষ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রেও আমরা ই এ কে ইয়া এর মতো উচ্চারণ করব, যেমন আইডিয়া। এবার একটু খেয়াল করো, এই ওয়ার্ডটা কিন্তু দুইটা সিলেবল বিশিষ্ট ওয়ার্ড, অর্থাৎ এখানে আমরা দুই ঝোঁকে ওয়ার্ডটা উচ্চারণ করছি। লক্ষ্য করো আই ডিয়া মানে দুইবার উচ্চারণ করছি, তাই এটা দুইটা সিলেবল বিশিষ্ট ওয়ার্ড। তো এই দুই সিলেবল বিশিষ্ট ওয়ার্ডের শেষে যদি ই এ চলে আসে তাহলে আমরা ইয়া এর মতোই উচ্চারণ করি সাধারণত। কিন্তু যদি আমরা ওয়ান সিলেবল ওয়ার্ডের শেষে ই এ পেয়ে যাই তাহলে কিন্তু ই এর মতো উচ্চারণ হয়। যেমন দেখো টি, সি, ফ্লি, প্লি। প্রত্যেকটা উদাহরণ একটু ভালোভাবে লক্ষ্য করো, প্রত্যেকটা ওয়ার্ডের শেষেই আমরা ই এ খুঁজে পাচ্ছি, কিন্তু এখানে উচ্চারণ করছি ই এর মতো, কারণ এগুলো সবই হচ্ছে ওয়ান সিলেবল বিশিষ্ট ওয়ার্ড, অর্থাৎ এক ঝোঁকেই উচ্চারণ করতে হয়। ই এ এটার উচ্চারণ এই এর মতো হয়ে থাকে। কিছু ওয়ার্ড রয়েছে যেগুলোতে এই সাউন্ড দেয়, এগুলোর নির্দিষ্ট নিয়ম নাই। যেমন ধরো গ্রেট, ব্রেক, স্টেক। প্রত্যেকটা বানান খেয়াল করো, ই এ এর পরে কিন্তু আমরা হয় টি পাচ্ছি না হলে কে পাচ্ছি, কিন্তু এখানে কোনো নিয়মই খাটবে না, এগুলো ব্যতিক্রম, এখানে কিন্তু এই সাউন্ড হয়। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের এ ই এবং ই এ উচ্চারণের নিয়ম। যদি ভিডিওটা ভালো লাগে একটু কষ্ট করে শেয়ার করে দিও। সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।